Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো সকাল সকাল তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আজকে একটু পুজো দিতে যাব। আসলে গত কয়েকদিন ধরে মেয়ের শরীরটা একদমই ঠিক যাচ্ছিল না। প্রথম প্রথম স্কুলে ভর্তি হয়েছে, সব কিছুই চেঞ্জ হয়েছে। সকাল সকাল বেরিয়ে স্কুলে যাওয়া, মানে পুরো জিনিসটাই ওর এখন চেঞ্জ হয়েছে। আগে যেভাবে আমরা চলতাম সেইভাবে এখন আর চলছে না, যে কারণে মেয়েটা মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ছে। এবার হঠাৎ সেদিন গত সোমবার রাতে, রবিবার রাতে, মানে রাত দশটা থেকে বমি শুরু হলো। এতবার বমি, সাত আট আটবার বমি, সকাল পর্যন্ত সারা রাত তো ঘুম হয়নি, সেই সঙ্গে প্রচণ্ড মাথা যন্ত্রণা। তো সকালবেলায় উঠেই আমরা ওকে নর্মালি যে ডাক্তারটা দেখানো হয়, খুব বেশি ডাক্তার দেখানোর দরকার হয় না, তাও এখানে আসার পরে যে ডাক্তারটা আমরা দেখাই ওকে বছরে একবার তো চেক আপ করানোই হয়, তো সেই ডাক্তারের কাছেই নিয়ে গেছি। আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ এতবার বমি এবং এত মাথা যন্ত্রণা। ভাবছিলাম যে স্কুলে যাচ্ছে এখন, যেহেতু বর্ষার সিজন, এখানে তো অনেক দিন আগে থেকে বর্ষা শুরু হয়ে গেছে, তো ডেঙ্গুটা খুব স্বাভাবিক ব্যাপার, সেই কারণে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তো যেহেতু ডাক্তারের যাওয়ার পথেই এই মন্দিরটা পড়ে, তো আমি ঠাকুরকে তখন বলেছিলাম যে আমার মেয়ে যেন সব কিছু ঠিকঠাক থাকে, এরকম ডেঙ্গু টেঙ্গু যেন কোনো রকম কিছু না হয়। মানে আসলে ভীষণই ভয় পেয়ে গেছিলাম এবং টেনশানে, অনেক রকম টেনশান তো হয়, সব মা বাবারই হয়, সেটা আপনারা যারা মা বাবা অবশ্যই বুঝতে পারবেন। তো সেই কারণে মূলত আজকে পুজো দিতে যাওয়া। তারপর পুজো দিয়ে ফিরে এসেছি। বাইরে থেকে মেয়েকে কিছু খাওয়াইনি, মূলত ওর গ্যাসের সমস্যার জন্যই বমি মাথা যন্ত্রণাটা হচ্ছিল। ডাক্তার যেটা বললেন দুদিনের ওষুধ খেয়েই ঠিক হয়ে গেছিলো, কিন্তু গ্যাসের সমস্যার জন্যই হয়েছে, যার জন্য ওর খাওয়ার একটা ডায়েট করে দিয়েছে, বেশ কিছুদিন সেই ডায়েটটা মেনটেন করতে হবে। তো ওই কারণে বাইরে থেকে সেরমভাবে আর কিছু কিনে খাওয়াইনি। বাড়িতে এসে দই, মুড়ি আর কলা দিয়ে মেখে খাইয়ে দিয়েছি। আর দইটা আমি নিজেই ঘরে পেতেছি, আপনাদের সঙ্গে পরে কোনো এক সময় রেসিপিটা শেয়ার করব। দইটা কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর হয় এবং খুব সুন্দরভাবে জমেও যায়। তারপর এদিকে মেয়ে একটু ড্রয়িং নিয়ে ব্যস্ত হলো, আমি এদিকে রান্নার কাজে ব্যস্ত ছিলাম। আমি যখন রান্নাবাড়ি করি ও তখন একটু এরকমভাবেই সময় কাটায়, আর অন্য সময়টা আমরা মা মেয়ে দুজন সময় কাটাই। তো এখানে ও ড্রয়িং করছিল, ও একবার আমাকে এসে এরকম দেখিয়ে গেল কেমন কী করেছে, সেই সঙ্গে একটু আদর তো চলেই মা মেয়ের। আর আমিও মাঝে একবার গিয়ে দেখে এসেছি ও কী করছে না করছে, তখন আমাকে দেখাচ্ছিল না সারপ্রাইজ দেবে বলে। তারপর এদিকে এই যে ফ্লিপকার্ট থেকে আমাদের কয়েকটা জিনিস এসে গেছে, এই জিনিসগুলোকে এখন গুছিয়ে তুলতে হবে। তারপর এখানে মেয়ে ড্রয়িং কমপ্লিট করে বসেও গেছে। এখানে একটা চিপসের প্যাকেট ওর পাপা অর্ডার দিয়েছিল। নর্মালি এগুলো আমি দিই না খেতে, আর যেহেতু ও প্রথম থেকে কোনো দিন সেভাবে খায় না এই জিনিসগুলো, এখনও খেলেও সেটা সহ্য হয় না, বাইরের খাবারগুলো খেলে ঠিক সহ্য করতে পারে না। তার মধ্যেও ছোটো মানুষ মাঝে মাঝে একটু বায়না করে, এই যে দুটো একটা নেয় নিয়ে নিয়ে
কি লিখতে দিয়েছি বলো?
Write ten
তো তখন ও বসেছিল। hmm
two letter words.
hmm হুম লেখো, মানে মানে তো তখন মূলত ও নিজের আবৃত্তি ক্লাসের জন্য বসেছিল।
Write ten two letter words.
আর এখন এটা অনেকক্ষণ পরে, এটা সন্ধ্যাবেলায়, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর সেরমভাবে ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে পড়াতে বসেছি, আর সামনের উইকেই ওর এক্সাম আছে, সেই কারণে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, কারণ এই এক্সামটাই ওর জীবনের প্রথম এক্সাম দিতে যাবে, যে কারণে আমার নিজেরও একটু টেনশন হচ্ছিলো যে কি করবে না করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের সঙ্গে থাকবেন।
আর মাম্মি ভিডিও যদি ভালো লাগে তাহলে like করে দেবেন, আর আপনি চ্যানেল নতুন হন তাহলে subscribe ও করে দেবেন। আর এদিকে দেখুন আমি সন্ধ্যাবেলায় লিখতেও চলে এসেছি। Bye bye.